নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল তিন ভাই মিলে বেরিয়ে পড়েছি একটু চা খেতে, সাইডে একটু ঘুরতে। তো সেই জন্যে আমি এখন পিছনে বসে আছি আর এই ভাই বাইক চালাচ্ছে। আমরা কেউ এখন হেলমেট নিয়ে বেরোইনি, কারণ খুব বেশি জোরে বেশি দূর তো কোথাও যাব না, সেই জন্যে কাছাকাছি যাব, সেই জন্য এখন বেরিয়ে পড়।
সামনেটা
ভালো, এইরকম তো আমাদের গ্রামের দিকে একটাও গলায় দড়ি ছাড়া দেখাই যাবে না।
এই যে মন্দির, মন্দির মন্দির মন্দির, লোকনাথ বাবার মন্দির।
ও এখানে হচ্ছে লোকনাথ বাবার আশ্রম, মানে মন্দির, ভালো বেশ দোতলা মন্দির আছে।
আজকে মনে হয় কোনো বার্থডে আছে। এটা ফাঁড়ি, এটা পুলিশ ফাঁড়ি।
এটা পুলিশ ফাঁড়ি, Barasat sub divisional office, police ফাঁড়ি।
এখন আওয়াজ হচ্ছে আর
কি আর না, কোনো আওয়াজ হচ্ছে না, পারফেক্ট।
কি ঠান্ডা হাওয়া রে দাদা, কাপড়।
আর এইদিকে হচ্ছে অ্যাডামাস ইউনিভার্সিটি, খুবই সুন্দর জায়গা। স্টুডেন্টদের সবাই শিক্ষিত হও, সবাই চাকরি করো, হ্যাঁ সবাই কোম্পানিতে জব করো। আনন্দবাজার পত্রিকার হেড অফিস, কিন্তু আনন্দবাজার পত্রিকার কোথাও নামই লেখা নেই। আচ্ছা বুঝলাম, এটা মেন গেট, বুঝলাম। আমরা এই যে আমাদের গরিবের দোকান 5 টাকার চা, আমরা এই দোকানে চা খাই।
আরে মনে ছিল না যে কাকার দোকান।
আমরা গরিব মানুষ, তাই আমরা গরিব মানুষের মতন 5 টাকার চা খাই, 10 টাকা 15 টাকার চা খাই না। আর এখানে তো মিনিমাম 10 টাকা 15 টাকা অনেক দাম চা, তাই সেই জন্য আমরা গরিব মানুষের জায়গা 5 টাকার চায় চলে এসেছি। আর এখন একটু চা খেয়ে নিই, তারপরে এই স্টিকার টোটাল 4খানা, একটা দুটো তিনটে চারটে, এই কটা, এগুলোই হচ্ছে রিমে, চাকার রিমে খুব সুন্দরভাবে লাগানো হবে। আর সেটাই লাগানোর পরে কেমন লাগে সেটা দেখার জন্য দেখতে থাকো। সবার প্রথম কাজ রিমটাকে মোছা, তো এখন সেটাই চলছে, যে রিমটাকে সুন্দরভাবে মুছতে হবে। তারপরে অনলাইন থেকে একটি অর্ডার এসেছিলো, তো সেইটাকে বাইকের রিমে সঠিকভাবে লাগানো হয়।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। টারা লাগাচ্ছিস। হ্যাঁ, তুলে দিয়েছি তো পাকা।
তো বাড়ি এসে সবার প্রথমে যে কাজটা সেটা হচ্ছে বাইকটাকে একটু পরিষ্কার করতে হবে, কারণ বাইকটা প্রচুর পরিমাণে কাদা, যার জন্য গাড়িটা হালকা হিট হচ্ছে। যাতে সেই হিট ভাবটা কেটে যায় সেই জন্য আগে এসেই গাড়িটাকে আগে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে, মানে এক কথা ধরতে গেলে একটা সার্ভিসিং টাইপের সেইটা করা হচ্ছে। তো বাইকটা এখন ধোয়া কমপ্লিট, এবার একটুখানি মুছতে হবে আর একটু তেল দিয়ে, আর একটু পিছনের চাকাটার ডিসপ্লেটা গরম হচ্ছে, তো সেই জন্য পিছনের চাকাটারও একটু কাজ করাতে হবে। সেটাই দেখো, এই যে সকারটা, এই সকারটা এখন ড্যামেজ হয়ে গেছে, তো সেই জন্য এখন একটা গ্যারেজে যাচ্ছি। বললো যে এই সকারটাকে চেঞ্জ করলে বা এটা একটুখানি ঠিকঠাক করলে আবার চলবে। তা সেই জন্য প্রথমবার হচ্ছে সকারটাকে একটু ঠিক করে দেখি, যদি না চলে তারপরে চেঞ্জ। তো গ্যারেজ वालों গরিবকে থোড়া মদত কর দো, ইসলিয়ে সেই জন্য যাচ্ছি গ্যারেজে, যাতে অল্প টাকাতে হয়ে যায়। তো গাড়িটা এখন রেখে যেতে হবে, এটা কয়েক ঘন্টা টাইম লাগবে। তো সন্ধ্যা 6টার দিকে আসতে হবে, এসে বাইকটাকে নিয়ে যেতে হবে। তো দাদারা এখন কাজে ব্যস্ত আছে সেই জন্য তো গাড়িটা এখানে রেখে যাব, আর পরে এসে গাড়িটাকে নিয়ে যাব। তো চলো, এখন আমাদের একটু ব্যাংকে কাজ আছে, সেই জন্য এখন ব্যাংকে যেতে হবে, ইন্ডিয়ান ব্যাংকে। সেই জন্য পাশেই রয়েছে ওই যে ইন্ডিয়ান ব্যাংক, এই ব্যাংকেই যাব।